এটা দে
ওই কাকা, কাকা হলে দি কাকা, নাহলে আজকার আকর্ষণ কি মাছের?
আজকে আকর্ষণ মাছের টাটকিনি মাছ, ওই যে
ওই যে টাটকিনি না? হ্যাঁ
বড় বড় কাটকিনি, বড় বড় চিংড়ি, বড় বড়
কে চিংড়িগুলা, চিংড়িগুলা খারাপ কি? চিংড়ি তো অনেক বড় বড়,
কেজি আড়াই কেজি করে।
শরীফ ভাই গো আমার
উনি তো ভালো মাছ ধরে ডোবাইয়া।
নিয়ে হেন বিড়ি
ওই বিড়ি ধরাই দেস না গে।
রোজাদার গো সামনে গেলে
মাথার গান তো ঠিক, তো কাজে খালি উল্টা পুল্টে।
সুমন হলো চা খাওয়ার নিয়ে ব্যস্ত আছে।
হুম, ডুব পারবার দাও পারবো না, কিন্তু কামের বেলায় পারবেন না।
কি দেখ, তো পাই না।
দেখছেন, তুমি মাথায় ভিজাইতেছে না, ও খালি ই করতেছে, মাথা ভিজা।
আমার কাছে ঠেহাই নেই, তোরা কইতাছাস না।
আজকে যদি তোর মুখ যাইতে না ধরছি,
হ্যাঁ, মাথায় ভিজাইতেছে না, সুটটা খালি।
আজকে যদি তোর মুখ যাইতে না ধরছি।
আমরা ভাই অল্প পানিতে ডুব দেয় না তো, পানি লেগে চোদ্দ হাত পনেরো ষোলো হাত বিশ হাত, তাইলে সে ডুব দেওয়া যায়।
তুমি এক হাত পারে ডুব দাও, ডুব না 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 ডুবে।
ওই দেখ ওই দেখ ওই দেখ কোন আছে।
এই
হ্যাঁ
আমি যেটা খুঁজি সেটা মিলে না।
জাল আছে নাকি?
হুম, ভিসা একবারে।
জাল ধরো, জাল ধরো, জাল ধরো, জাল ধরো, জাল ধরো।
ইচ্ছা করে ধরো।
হ্যাঁ,
যাওয়ানের জন্য তো
দেখতে আজ ভালো ইচ্ছা করে ধরছিলাম দে।
রজব ভাইয়ের এনার্জি সব শেষ হয়ে গেছে,
কোশমোশ ডুব দা দেখেন ছয় মাথা চতুর
ভাই ধরেন
এনার্জি লেভেল ডাউন হয়ে গেছে।
দেখি জালটাই না নাকি খাহে না।
এই যে মাছ উপরে উঠছে,
কোষে কোষে ঘুরতাছো ওই তুই এখন কোষে ঘুটে।
ধরিস কেরা কেরা ও সেই গুটা লাগবো ওটার ধরিবার গেলে।
হ্যাঁ কোষে গুটা লাগবো। হ্যাঁ এখন কোষে গুটে না,
এখন সেই গুটে কোন বড় মাছ কোন সময় ধরে
কোষের মধ্যে বড় মাছ ধরবো।
না।
বুঝছো না?
ওই কি ধরছি, কি ধরে নিয়েছে? শাক ধরে নিয়েছে, মানে ঘুরতেছে নদী বাইরে এসেছেন।
হ্যাঁ, ও ওজন হবো সাড়ে দেড়শো গ্রাম।
এক বলে সাড়ে দেড়শো গ্রাম, ভালো ওজন হয়েছে বল।
হ্যাঁ,
বলছি বলটা হাত দশ মানে
সাড়ে দেড়শো গ্রাম না
এক বল যদি সাড়ে দেড়শো গ্রাম হয়, সারাদিন ধরে ডুব পারে তো ভালোই।
বল আছে কত
কাকা? তুই এই দিক থেকে কাকা
আগে
মাছ দিছে না,
এই যে ফোকাস দিব গেলাম
মাছ নয় এনে দিব।
টাকা আবার বল ধরে ছাইড়া ফেলা দেয়।
এর ভিতরে যে তিনটা বোয়াল
সরি, ওটা কি মাছ
দেই দেই,
টাটকিনি।
ওটা?
ওটা কি টাটকানি না?
আরে এই যে আরো আরে এই যে বোয়াল পাত্তা
এই যে ভাইয়া
তাহলে আজকের আকর্ষণীয় টাটকিনি না কাকা?
হুম কাকা কাকি
টাটকিনি চিংড়ি।
আজকের আকর্ষণের কাপানি।
হ্যাঁ, আকর্ষণীয় টাটকানি, এই যেটা টাটকানি, অনেক সুন্দর মাছ। হ্যাঁ।
বড় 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 করে দেখলাম বিরাট করে হচ্ছে।
ভাই বরিশালের দিকে।